এতক্ষণ মানে কাটতে কাটতে কাহিল হয়ে গেছি, ভিডিও করতে মানে ভুলেই গেছি।
কাটতে কাইল হয়ে গেছে আমার শাশুড়ি।
এই মাছ নিয়ে কুস্তা কুস্তি করে কাইটা এই যে এখন শেষ হইলো। প্রায় 1 কেজির মতো ডিম হইছে। আর মাছের মাথাটা একটু আগায় দেখেন তো মা। রান্না বান্না শেষে এখন দুপুরের খাবার খাবো। এটা হইতাছে বেগুন দিয়া মাছের তরকারি, মাছের ডিম ভাজি, ডাল বোনা, করলা ভাজি।
অনেক মিষ্টি কাঁঠাল। আফরোজার কইছি কাঁঠাল খাইতে।
সিএনজি দিয়া গাজীপুর যাইতাছি। দেখেন এই দিক দিয়া কত সুন্দর ওয়েদার। এটা বিল, অনেক বড় বিল। এইখানে বিলের মধ্যেও শাপলা আছে, এই দেখেন শাপলাগুলা। সিএনজি দিয়ে আসতে বেশিক্ষণ সময় লাগে না, 20-25 মিনিটের মতো লাগে। আসে পড়লাম তাড়াতাড়ি। ট্রেনে জার্নি করাটা অনেক কষ্টকর, তাই ভাবলাম যে সিএনজি দিয়ে যাই, বাসেও আসতে পারি না। এই যে এখান দিয়ে শর্টকাট কলাপট্টি দিয়ে বের হবো। এই যে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল গাজীপুর, এটা সদর হসপিটালটা অনেক বড়। এইখানে ডক্টর গুলো খুবই ভালো। এইখানে আসছিলাম আম্মুরে নিয়ে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক বড় একটা মাছ আনা হয়েছে।
কাটতে কাটতে কাইল হয়ে গেছে আমার শাশুড়ি।
এতক্ষণ মানে কাটতে কাটতে কাহিল হয়ে গেছি, ভিডিও করতে মানে ভুলেই গেছি। এই মাছ নিয়ে কুস্তা কুস্তি করে কাইটা এই যে এখন শেষ হইলো। প্রায় 1 কেজির মতো ডিম হইছে। আর মাছের মাথাটা একটু আগায় দেখেন তো মা, মাছটা অনেক বড়, আপনাদের দেখাইতে ভুলে গেছি।
এই যে মাছের পানি তাজা তাজা পানি।
তাজা মাছ ছিল, একদম লাফাইতেছে এমন মাছ কাটা হয়েছে। এখানে এই মাছটা ভাজি করা হইতেছে, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। এইখানে আছে মাছের ডিম, মাছের ডিমটা ভাজি করা হবে। আচ্ছা, রান্নার পর দেখি খাওয়া দাওয়া করে কিরকম লাগে আপনাদেরকে জানাবো। আসেন দেখি আমাদের সবজিগুলা কিরকম অবস্থা, কতটুকু বড় হইছে। এখানে একটা কাঁকরোল ছিল, মাশাআল্লাহ অনেক বড় হইছে। কালকে বা পরশু তোলা যাবে, দেখা যাক। এই যে এখানে আছে, এটাও বড় হয়েছে মাশাআল্লাহ। রান্না বান্না শেষে এখন দুপুরের খাবার খাবো। এটা হইতাছে বেগুন দিয়া মাছের তরকারি, মাছের ডিম ভাজি, ডাল বোনা, করলা ভাজি। কেমন হয়েছে খাই আপনারা বলেন তো।
অনেক মজা হয়েছে, অনেক মিষ্টি কাঁঠাল। আফরোজার কইছি কাঁঠাল খাইতে, অনেক মিষ্টি, মজা আছে। আফরোজা কাঁঠাল খাও।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকাল দিকে আম খাওয়া হইতেছে,
কাঁঠাল।
আর কাঁঠাল এখানে, আম আর কাঁঠাল একসাথে। আমার আব্বু আম্মু আসছিল, একটু আগে চলে গেল। ওনারা থাকলে তো খেতে পারতো, বলছিলাম থাকার জন্য, থাকে নাই, চলে গেছে। আমগুলা কাইটে একটু ফ্রিজে রাখবো, ঠান্ডা হলে খাইতে ভালোই লাগে। কাঁঠাল আর আম থাকবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আল্লাহ হাফিজ।